বাংলাদেশ পুলিশের দুইজন আইজিপি গ্রেপ্তার হয়েছেন। একজন হচ্ছেন শহীদুল হক, আরেকজন হচ্ছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সর্বশেষ আইজিপি ছিলেন বিগত সরকারের সময়। এর আগে আইজিপি ছিলেন শহীদুল হক। শহীদুল হক অবসরে আছেন এবং তিনি টকশোতে আমরা নানান সময় ন্যায় নীতির কথা বলতে শুনেছি তাকে। বিভিন্ন সময় তিনি বলেছেন এবং তিনি যে একজন সৎ মানুষ সেটি তার কথাবার্তায় বোঝা গেছে। এবং এখন মনে হচ্ছে তিনি এই কথাগুলো বলেছেন জনগণের সমর্থন আদায় করবার জন্য এবং বিগত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কিন্তু নির্বাচনে তিনি নমিনেশন পাননি। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আবার শহীদুল হক সাহেবের ভাই, আবার তাদের এলাকার আওয়ামী লীগের জেলা অথবা উপজেলার সভাপতি। এটা কিন্তু ঠিক নয়। একজন পুলিশ কর্মকর্তার ভাই, যেমন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি নিজে আইজিপি, আবার তার ভাই হচ্ছেন জাতীয় সংসদের সম্মানিত এমপি, মাননীয় এমপি। এটিও ঠিক নয়। একজন আইজিপি তার ভাই যদি আবার ওই সরকারেরই আবার এমপি হন, আইজিপি বায়াসড হয়ে যাবেন এবং যেই কারণে তাদের আজকে এই দুর্গতি। আইজিপি নিজে তার ভাইয়ের পক্ষে কাজ করবেন, এটাই স্বাভাবিক। মানুষের একটা সন্দেহ দেখা দিবে, জনগণের মধ্যে সন্দেহ থাকবে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের প্রতি মানুষের সন্দেহ জেগেছে, সন্দেহের উদ্রেক হয়েছে এবং শহীদুল হক তিনিও বিগত সরকারের সময় কাজ করেছেন। সরকারের সময় আইজিপি হবে যে সেটা কোনো দোষের না, কিন্তু আইজিপি হয়ে আপনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবেন, এটাই স্বাভাবিক। সেটাই করবেন, সেটাই করা উচিত। অনেকে কিন্তু সেটি করেননি। সেই তাদের যে শৃঙ্খলা, যে শৃঙ্খলাবদ্ধ একটা গ্রুপ বাংলাদেশ পুলিশ, তারা তাদের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, কিন্তু সেগুলো থেকে তারা দূরে সরে গেছেন, যে কারণে আজকে তাদের এই পরিণতি। আব্দুল্লাহ আল মামুন সাহেবের আগে আইজিপি ছিলেন বেনজির আহমেদ। বেনজির আহমেদ কত বড় দুর্নীতি করেছেন সেটি আপনারা সবাই জানেন এবং বাংলাদেশের একজন বাটপার, অসভ্য লোক বেনজির আহমেদ, ভূমিদস্যু এবং খুনি, গুমকারী একজন আইজিপি ছিলেন আমাদের দেশের শহীদুল হক, sorry, Benazir Ahmed. So it's very bad luck বাংলাদেশের জন্য যে আমরা এরকম একজন আইজিপি পেয়ে থাকি এবং যে কারণে আমরা এই আইজিপিকে, সমস্ত আইজিপি কিন্তু দুর্নীতির সাথে সম্পৃক্ত। সো তাদের বিচার হবে, হচ্ছে এবং জাস্ট যে কারণে তারা এখন আইজিপি বেনজির আহমেদ পালিয়েছেন এবং শহীদুল হক এবং ইয়ে রয়েছেন এখনও আব্দুল্লাহ মামুন, দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের আরও অনেক কর্মকর্তা গ্রেপ্তার হবেন, দেশবাসী সে অপেক্ষায় রয়েছে। হারুন আঙ্কেল, যাকে বলা হয় হারুন ভাতের হোটেলের মালিক বিপ্লব কুমার। যাই হোক, আমরা সবার গ্রেপ্তার চাই যারা দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন। ধন্যবাদ সবাইকে।